হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। S I technology three six zero চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। সো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমরা টিপি link Archer C five যে router টা আছে ডুয়াল ব্যান্ডের, এই router এ কীভাবে আমরা গেস্ট নেটওয়ার্ক চালু করতে পারি। অর্থাৎ গেস্ট নেটওয়ার্ক বলতে একটা router এ আমরা একের চাইতে অধিক নাম ইউজ করতে পারি আর ডিফারেন্ট পাসওয়ার্ড ইউজ করতে পারি। এটা ইউজ করলে আমাদের এই আমাদের জন্য একটা সুবিধা, আমরা যারা ওয়াইফাই ইউজ করে থাকি, কারণ অনেক সময় দেখা যায় আমরা যে ওয়াইফাই নাম আর পাসওয়ার্ড যেটা আমাদের থাকে ওইটা গেস্ট বা আননোন কোনো পার্সন যদি আমাদের চাই, সো এই ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হয়। তো ওই কারণে এই পাসওয়ার্ডটা ওরা স্ক্যানিং করে বা কিউআর কোডের মাধ্যমে এটা হ্যাক হয়ে যায়। সো আমরা এমন একটা সেটিংস আপনাদের দেখাবো, আপনারা আননোন পার্সন বা গেস্টের জন্য একটা আলাদা করে একটা ওয়াইফাই নাম রাখবেন, একটা পাসওয়ার্ড রাখবেন। এটা আপনাদের গেস্ট আসলে সেটা ইনাবেল করবেন, আবার চলে গেলে আপনাদের প্রয়োজন না হলে সেটা আবারও ডিসেবল করে দেবেন। সো আমি কীভাবে ইনাবেল করবেন, ডিসেবল করবেন আর গেস্ট নেটওয়ার্কটা কীভাবে চালু করবেন সে বিষয়ে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমি আশা করি আপনারা যদি একবার মনোযোগ সহকারে দেখেন আপনারা পরবর্তীতে সেট আপ করতে পারবেন, অর্থাৎ গেস্ট নেটওয়ার্ক। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, S I technology three six zero, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন এবার ভিডিও শুরু করি। প্রথমে আমরা router এর সাথে কানেক্ট হয়ে যাব। সো আমরা সেট আপ করার সময় যে পাসওয়ার্ডটা দিছি সে পাসওয়ার্ডটা দিয়ে আমরা router এর সাথে কানেক্ট হয়ে যাব। কানেক্ট হওয়ার পর এবার আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। সো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে কাজ করব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি সার্চ করব one nine two dot one six eight dot zero dot one, এই আইপি অ্যাড্রেসটা সার্চ করব। সার্চ করার পর লগ ইনে ক্লিক প্রবেশ করার জন্য লগ ইন পাসওয়ার্ড চাইবে, এটা আমরা অবশ্যই সেট আপ করার সময় দিয়ে থাকি। সো আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। থ্রি ডট মেনুতে ক্লিক করব, ওইখান থেকে আমরা ওয়্যারলেসে ক্লিক করব। ওয়্যারলেসে ক্লিক করলে আমাদের ওয়াইফাই নামটা শো হবে। সো যেটা মেন নেম সেটা শো হয়ে গেছে। এবার আমরা স্ক্রল করলে নিচে একদম স্ক্রল করলে দেখতে পাবো গেস্ট নেটওয়ার্ক। সো এটা যেহেতু ডুয়াল ব্যান্ডের router, two point four G gigahertz আর ফাইভ জি গিগাহার্টজ দুটো আছে, আমরা চাইলে দুইটাই চালু করতে পারি। সো আমরা ইনাবেলের পাশে যে খালি বক্স আছে ওইখানে ক্লিক করব। ফাইভ জিরো আমরা ফাইভ গিগাহার্টজও আমরা ইনাবেলের পাশে খালি বক্স এই বক্সে ক্লিক করব। নিচে স্ক্রল করলে পাসওয়ার্ড দেখতে পাবো। সো পাসওয়ার্ড নান করা আছে, আমরা সেটা পার্সোনাল করে দেবো। পার্সোনাল করে দিলে পাসওয়ার্ড দেওয়ার জন্য একটা নিচে অপশন চলে আসবে। সেবার আমরা উপরে এই আমরা উপরে আবার দেখতেছি বর্তমানে নেটওয়ার্ক এসএসআইডিতে router এর নামটা দেওয়া আছে। সো আমরা চাইলে আমাদের ইচ্ছে অনুযায়ী এই নামটা ইরেজ করে আমরা একটা নাম দিতে পারি। সো এবার আমি টু পয়েন্ট ফোর জি গিগাহার্টজের নাম দিচ্ছি, এবার ফাইভ জি গিগাহার্টজের নামটা দিব। আমরা চাইলে দুইটা অর্থাৎ গেস্ট নেটওয়ার্কে দুইটাই নাম সেম দিতে পারি বা ডিফারেন্টও দিতে পারি। সো আমি এক্ষেত্রে দুইটা নামই সেম দিচ্ছি। দেওয়ার পর এবার আমরা চলে যাব স্ক্রল করে নিচে পাসওয়ার্ডের এখানে। সো আমরা এখানে একটা স্ট্রং থেকে পাসওয়ার্ড দিয়ে দেবো, যাতে হ্যাক করতে হ্যাকাররা সহজে হ্যাক করতে না পারে। সো আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, আমাদের ইচ্ছে অনুযায়ী ডিজিট আর লেটার মিলে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, আমাদের যেরকম ইচ্ছে সেরকম। পাসওয়ার্ড দেওয়ার শেষে আমরা উপরে দেখতেছি সেভ। সো আমরা সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু গেস্ট নেটওয়ার্ক চালু হয়ে যাবে। গেস্ট নেটওয়ার্ক কিন্তু বর্তমানে আমার আর্চার সি ফাইভ router এ কিন্তু চালু হয়ে গেছে। সো এবার আপনারা অবশ্যই এখন গেস্ট নেটওয়ার্ক আমরা যে নামটা দিছি অবশ্যই সেই নামটা শো হবে, আর আমরা পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা কানেক্ট করে ফেলতে পারি। সো আমরা যে গেস্ট নেটওয়ার্ক চালু করার সময় যে আমরা ইনাবেল করছি, এটাতে যদি আমরা আবারও ক্লিক করি সেটা কিন্তু আবার ডিসেবল হয়ে যাবে। ডিসেবল হওয়ার সাথে সাথে সে নামটা আর শো হবে না। অর্থাৎ আমাদের যখন প্রয়োজন তখন আমরা ইনাবেল করব, আর যখন আমাদের প্রয়োজন হবে না তখন আমরা ডিসেবল করব। ইনাবেল আর ডিসেবল করার সময় আর কিন্তু আমাদের নাম আর পাসওয়ার্ডটা দেওয়া লাগবে না, আমরা ডিসেবল দিলেই কিন্তু নামটা ডিসেবল হবে, আর এনাবেল করলে কিন্তু আবার সেটা এনাবেল হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমাদের নতুনভাবে কোনো কিছু করার প্রয়োজন হবে না। সো আপনারা আমার এই চ্যানেলে ওয়াইফাই রিলেটেড বা বিভিন্ন router এর অসংখ্য ভিডিও আমি আপলোড করছি, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। অবশ্যই আপনারা অনেক কিছু ভালো কিছু জানতে পারবেন। আর বিভিন্ন সেটিংস সম্পর্কে আমি বলার চেষ্টা করছি, আপনারা এগুলো অবশ্যই সেগুলো দেখতে পারেন। আর আপনারা যদি ভিডিও দেখেও যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।